এই যে হাসনা বেগম, আসলে মূলত আমি এই ফাঁড়িতে যোগদান করছি সেপ্টেম্বরে। সেপ্টেম্বর থেকে আমরা দেখতেছি ওই যে উনি আম্বরখানা ফাঁড়ি সহ আম্বরখানা এলাকার আশেপাশে মানসিক ভারসাম্যহীনভাবে ঘোরাফেরা করে। অনেক সময় দেখা যায় গাড়ির সামনে চলে যায়, অনেক সময় সে গাড়ির গ্লাস ভাঙার চেষ্টা করে। পরে দেখা যায় পরবর্তীতে কথা বলে তার গ্রামের মেম্বারের সাথে যোগাযোগ করি। পরবর্তীতে তার ভাই, এই যে খালেক ভাই, সালেক ভাইকে আমি ফোনে যোগাযোগ করি। সালেক ভাই আজকে সকালে আসছে, উনিও বলতেছে ওনার বোন আসলে অনেকটা মানসিক ভারসাম্যহীন, যার প্রেক্ষিতে ওনারা চিকিৎসাও করেছেন, তাই কি ভাই? চিকিৎসা করাইছেন অনেক সময়, সে আবার বাড়ির থেকে প্রায় সময় বের হয়ে চলে আসে। যাই হোক, এখন এই আপনি শুনেন, আপনার ভাই তো আপনাকে মায়া করে, তাই না? এখন আজকের পর থেকে আপনার বাড়ির থেকে আসবেন না, হ্যাঁ, আপনার ভাই যেভাবে বলে ওইভাবে চলবেন, নাকি? আর আপনি তাকে চিকিৎসা করার যদি প্রয়োজন হয়, আপনি আমার নাম্বার তো আপনার কাছে আছে, আপনি আমারে কল দেবেন, নাকি? আর ওই যে তার জন্য আমরা একটা শীতের কাপড় দিচ্ছি, হ্যাঁ, এটা বোন তোমার, আপনার জন্য, হ্যাঁ? সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, হ্যাঁ, এটা আপনি পরবেন।
গায়ে দাঁড়াও, গায়ে দাঁড়াও। গায়ে দেখো।
গায়ে লাগবে। তো ভাই, যত্ন নিয়েন আপনি। আর আমার যদি হেল্প লাগে, আপনি আমার কল দিবেন, আমি আপনাকে। আর ওই যে প্রয়োজনে ওই যে ওসমানী মেডিকেলে ওই যে মানসিক ইউনিট আছে, এখানে ভর্তি করা, আমার হেল্প লাগে, আমি আপনাকে হেল্প করবো। ঠিক আছে? ওকে। এই ঠিক আছে।